হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আমাদের আজকের আলোচনার বিষয় বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের সংলাপ সৃষ্টিতে নাট্যকারের কৃতিত্ব। অনার্স বা জেনারেল শাখার যে সকল ছাত্রছাত্রীরা আইডিসি হিসাবে বাংলা রেখেছে, তোমাদের সকলের জন্যই এই আলোচনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো আজকের আলোচনা শুরু করা যাক।
বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে সংলাপ সৃষ্টিতে নাট্যকারের কৃতিত্ব সম্পর্কিত আলোচনায় ভূমিকাতেই আমরা বলতে পারি যে নাটক হল সংলাপ নির্ভর সাহিত্য প্রকরণ। চরিত্রের মনোজগৎ, বিষয়বস্তু, নাট্যিক দ্বন্দ্ব, সংঘাত, উৎকণ্ঠা সমস্ত কিছু নাট্য সংলাপের মধ্য দিয়েই প্রকাশিত হয়। সংলাপই নাটকের প্রাণ এবং শিল্প সার্থকতার অন্যতম মানদণ্ড। আলোচ্য নাটকের বিষয় ভাবনার সঙ্গে সংলাপের বিশিষ্টতার দিকটিকে মিলিয়ে নিয়ে আমরা বলতে পারি, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি লেখা হয়েছে তেরোশো পঞ্চাশের মন্বন্তরের ভয়াবহ প্রেক্ষাপটে। শুধু দুর্ভিক্ষ নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আতঙ্কময় পরিবেশ, বিয়াল্লিশের আগস্ট আন্দোলন, ইংরেজের দমন পীড়ন, ব্রিটিশের পোড়ামাটি নীতি, মজুতদার, পাইকার, দালাল, মহাজন, কালোবাজারির দৌরাত্ম্য সব মিলিয়ে গ্রাম বাংলা তখন শ্মশানে পরিণত হয়েছিল। সেই পটভূমিতে দাঁড়িয়ে নাট্যকার আমিনপুর গ্রামের শোষিত কৃষক সম্প্রদায় কিভাবে শহরে এসে পথের ভিখারিতে পরিণত হয়েছিল এবং শহরের মানুষের নির্মমতার শিকার হয়েছিল ও শেষ পর্যন্ত আবার নিজেদের গ্রামে ফিরে এসে সংঘবদ্ধভাবে ফসল উৎপন্ন করে নতুন জীবনের স্বপ্ন দেখেছিল, ভবিষ্যৎ জীবনে এমন দুর্যোগ আসলে প্রতিরোধ করার শপথ উচ্চারণ করেছিল, সেই কাহিনীকেই তুলে ধরেছেন নবান্ন নাটকে। নাট্যকার বিজন ভট্টাচার্য তাঁর প্রত্যক্ষ বাস্তব অভিজ্ঞতা সমৃদ্ধ ভাষার মধ্য দিয়ে নাটকের বিষয়বস্তুকে যেমন বিশ্বস্তরূপে ফুটিয়ে তুলেছেন, তেমনি সাবলীল সংলাপ প্রয়োগে চরিত্রগুলিকে করে তুলেছেন জীবন্ত। এই নাটকের সংলাপের যে বিভিন্ন মাত্রাগুলি রয়েছে, আমরা এবারে একে একে তার পরিচয় নেব। প্রথমেই আসা যাক গ্রামীণ কৃষকের সংলাপের কথায়। নবান্ন নাটকে আমিনপুর গ্রামের নির্যাতিত অসহায় কৃষকদের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের ব্যথা বেদনা, আশা নিরাশা, মন্বন্তরের কবলে পড়ে দিশাহারা অবস্থার জীবন্ত চিত্রটি নাটকে ধরা পড়েছে সংলাপ ব্যবহারের অসামান্য কৌশলে।
কৃষকদের সংলাপের সেই বিশিষ্টতার দিকগুলি হল: ক. সর্বজনীনতা। গ্রামীণ কৃষকের সংলাপ সৃষ্টির ক্ষেত্রে নাট্যকার একটা আঞ্চলিক মিশ্রণ ঘটিয়েছেন। তৎকালীন অবিভক্ত বাংলার যশোর, খুলনা কিংবা চব্বিশ পরগনার ভাষার মিশ্র রূপ লক্ষ্য করা যায় এই নাটকে। তবে এই ভাষা গ্রাম্য চলিত ভাষারই কাছাকাছি, ফলে ভাষার মধ্যে আঞ্চলিক রূপ থাকলেও এই ভাষা সর্বজনবোধ্য। আসলে আমিনপুর গ্রামের প্রধান সমাদ্দারের পরিবারকে আশ্রয় করে এই নাটকের মূল কাহিনী গড়ে উঠলেও তাদের মধ্য দিয়ে নাট্যকার সমগ্র বাংলার অসহায় কৃষক শ্রেণীর মানুষের চিত্রকল্প অঙ্কন করেছেন। এই কারণেই নাট্যকার কৃষকের মুখে যে সংলাপ ব্যবহার করেছেন তার ভাষা গ্রাম বাংলার সমস্ত কৃষকেরই অনুভূতির ভাষা। কৃষকদের সংলাপের এই সর্বজনীনতা বিজন ভট্টাচার্যের সংলাপ সৃষ্টির অন্যতম দিক। নবান্ন নাটকের সংলাপ সম্পর্কে বিশিষ্ট নাট্য সমালোচক অধ্যাপক দর্শন চৌধুরী তাই যথার্থই মন্তব্য করেছেন, বহু অঞ্চলের গ্রামীণ চাষার ভাষার একটি সংমিশ্রণ ও সর্বজনগ্রাহ্য রূপই হল নবান্নের কৃষক সম্প্রদায়ের সংলাপ। সংলাপের এই পরিকল্পনা ও নির্মাণ তাঁর নাটকের আমিনপুরের কৃষককে সারা বাংলার কৃষকে রূপান্তরিত করার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। গ্রামীণ অথচ প্রাঞ্জল সর্বজনবোধ্য এই সংলাপের উদাহরণ হিসাবে আমরা নাটকের প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য থেকে দয়াল ও প্রধান সমাদ্দারের কথোপকথনের একটি অংশ উদ্ধৃত করতে পারি। দয়াল, বলো কি ব্যবস্থা করবে, আমি তাতেই আছি। প্রধান, চলো চলে যাই। দয়াল, কোথায়? প্রধান, কেন শহরে? অন্নকূট খুলেছে সেখানে সব বাবুরা। কথ্য ভাষার সঙ্গে গ্রামীণ রীতির এক অপূর্ব সংমিশ্রণ এখানে লক্ষ্য করা যায়। খ. ছোট বাক্যের প্রয়োগ। নবান্ন নাটকে কৃষকদের সংলাপের অপর একটি বৈশিষ্ট্য হল দীর্ঘ বাক্যের পরিবর্তে তারা কথাকে ভেঙে নিয়ে অনেকটা যেন টুকরো কথার মনোলগ তৈরি করে নেয়। যেমন, প্রধান, তাহলে যা হয় ঠিক করে বলো খামোখা। কুঞ্জ, আবার ঠিক করে কি, বলছি তো থাক। বিশেক, ফসল যখন একবার হয়ে গেছে রোয়া, আর অভাব সে তো আছেই, জমি বেচলেও থাকবে, না বেচলেও থাকবে, দেখা যাক দিন কি আর এমনিই যাবে। সংলাপ যেখানে দীর্ঘ সেখানে কথা বলতে বলতে থমকে যাওয়া, দ্বিরুক্তি করা কিংবা ধরো, তাই নাকি, তবে তাই হোক, বোধ করি ইত্যাদি শব্দ ব্যবহারের দ্বারা সংলাপকে ক্লান্তিহীন ও জীবন্ত করে তোলা হয়েছে। গ. দুর্বল শব্দভাণ্ডার। নিরক্ষর গ্রামীণ কৃষকদের শব্দের ভাণ্ডার কম।
সেই কারণে মনের ভাব প্রকাশ করতে গিয়ে তারা ছোট বাক্য ব্যবহার করে কিংবা পুনরুক্তি করে। যেমন দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্যে দয়াল, হ্যাঁ আর দেরি কি? নিরঞ্জন, না আর দেরি কি, এইবার শুরু করে দেওয়া যাক। বরকত, হ্যাঁ শুরু করে দাও। সখীচরণ, আরম্ভ করো। ঘ ইঙ্গিতময়তা। তাদের ভাষায় শব্দভাণ্ডার কম থাকার কারণে অনেক সময় তাদের আবেগ, অনুভূতি, সুখ দুঃখ প্রকাশ করতে গিয়ে অনেক অর্থহীন শব্দ প্রয়োগ করে বা অঙ্গভঙ্গি ইঙ্গিত করে ভাব প্রকাশ করেছে তারা। যেমন দয়াল যখন বলে, মানুষের ভেতরকার এই যে একটা ইয়ে, এ তুমি রোধ করো কি করে, এখানে একটা ইয়ে এই অর্থহীন শব্দ প্রয়োগ করে বক্তা তার ভাব প্রকাশ করেছে। ও জীবনাভিজ্ঞতার ব্যঞ্জনা। শব্দের ভাণ্ডার কম থাকলেও তাদের জীবনের অভিজ্ঞতা ব্যাপক। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নানা লৌকিক উদাহরণ দিয়ে তারা তাদের ভাবকে সাজিয়ে তুলতে পারে। যেমন নিরঞ্জন যখন বলে, এ নৌকো বুঝি আর চলল না, থাকলো আটকা পড়ে চোরাবালিতে ওই মাঝ গঙ্গায়, তখন এই শব্দগুলি ভাবগত ব্যঞ্জনায় দার্শনিকতার গভীর মাত্রাকে স্পষ্ট করে তোলে। চ সুরের টান। কৃষকদের সংলাপের একটি বিশেষ বৈশিষ্ট্য হল সুরের টান যুক্ত করে স্বল্প কথায় ভাবের চিত্রকল্প সৃষ্টি। যেমন বন্যার জলে গ্রাম ভেসে যাওয়ার দৃশ্যপট ফুটে উঠেছে মাখনের কথায়, সাত আট হাত উঁচু হয়ে বান আসছে, ভীষণ বান, হুই। নবান্ন নাটকে কৃষকদের মনোজগৎ, তাদের অভিজ্ঞতা সবই প্রকাশিত হয়েছে সাবলীল ও অকৃত্রিম সংলাপের মধ্য দিয়েই। সংলাপই কৃষকদের স্বতন্ত্র করে চিনিয়ে দিয়েছে। এবারে আমরা দেখে নিতে পারি কৃষক ব্যতীত অন্যান্যদের সংলাপ। নবান্ন নাটকে প্রধানতম চরিত্র এই কৃষক সমাজ হলেও অন্যান্য চরিত্রগুলিও এখানে নাট্য বিষয়কে বাস্তবতা দেওয়ার ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। যেমন জোতদার হারু দত্ত, শহুরে আড়তদার কালোবাজারি কালীধন ধাড়া এবং তার সহযোগী রাজীব, শহুরে বিয়ের উৎসব বাড়ির ভদ্রলোকেরা, উচ্চবিত্ত বরকর্তা, দারোগা, ডাক্তার, ফটোগ্রাফার, টাউট প্রমুখ। প্রত্যেকটি চরিত্র অনুযায়ী সংলাপ রচনা করে নাট্যকার চরিত্রগুলিকে তাদের নিজ নিজ স্বভাব ধর্মে উজ্জ্বল করে তুলেছেন। ক শোষকের সংলাপ। গ্রামীণ জোতদার হারু দত্ত গ্রাম্য টান দিয়ে কথা বলে, কিন্তু সে যখন শহরে গিয়ে শহুরে কালোবাজারি বন্ধু কালীধনের সাথে মিশে যায়, তখন তার কথায় শোষকের স্বভাব ছবির মতো ফুটে ওঠে। যেমন কালীধন, মহাপুরুষ তুমি হারু দত্ত, এতগুলো তাল তুমি সামলাও কি করে একা হাতে, চারটিখানি কথা নয়। হারু দত্ত, সামলাতে হয় ভাই, সামলাতে হয়, না সামলে উপায় কি বলো, খেটে যখন খেতে হবেই তখন। কালীধন সহাস্যে, উহ বড্ড জোর বলেছ হে, অ্যাঁ, আরে আমরা দাঁড়াই কোথায়? হারু দত্ত কালীধনের উরুতে ঠেলা মেরে, যা কি যে বলো মায়েরি।
কালীধনের সঙ্গী রাজীব পূর্ববঙ্গের লোক। তার সংলাপের মধ্য দিয়ে বাংলাদেশের ঢাকা অঞ্চলের গ্রাম্য কথার প্রতিধ্বনি শোনা যায়। যেমন রাজীব, আরে এগুলো কি পাগল নি দেখছো কালীধন, কয় বলে পুলিশ ডাকুম, বলে পুলিশ ডাকুম, আরে কত জজ ম্যাজিস্ট্রেট এই বাবু ট্যাঁকে রাখপার পারে তানি জানো? আহাম্মক কোহানকার, তুমি দেখো পুলিশের ভয়। খ শহুরে মানুষের সংলাপ। শহুরে ভদ্রলোক কিংবা অন্যান্যেরা প্রচলিত বাংলা ভাষায় কথা বলেছে, শুধু তাদের বলার ভঙ্গি বা উচ্চারণের স্টাইল একটু ভিন্ন ধরনের। ডাক্তার ও নার্স কিছুটা ইংরেজি মিশিয়ে পরিশীলিত ভাষায় কথা বলেছে। যেমন নার্স, ইঞ্জেকশন দেবেন নাকি একটা গ্লুকোজ? ডাক্তার, গ্লুকোজ ইঞ্জেকশন নেই, নেই ইঞ্জেকশন, নেই ওষুধ, আছে শুধু ঘর ভর্তি রোগী, ননসেন্স কারবার। Nurse, doctor Mukherjee patient. Doctor, I am helpless, কিচ্ছু করবার নেই। গ নারীর ভাষা, নারীর সংলাপ। গ্রামীণ কৃষক সমাজের মা বোনেরা অর্থাৎ নারীরা গ্রাম্য নারী স্বভাবের অনুরূপ ভাষায় কথা বলেছে। যেমন বিনোদিনী, ওমা এরা সব গেল কোথায় গো? অথবা রাধিকা, দূর হারামজাদা লক্ষ্মী ছাড়া কুকুর, ঝাঁটা মারো ঝাঁটা মারো। নারী চরিত্রগুলি নিজেদের স্বভাব ধর্মে সংলাপের গুণেই জীবন্ত হয়ে উঠেছে। সকল চরিত্র অনুযায়ী সংলাপ রচনায় নাট্যকারের অভাবনীয় সার্থকতার পাশাপাশি অনেক নাট্য সমালোচক জাতীয়তাবাদী আগস্ট আন্দোলনের সহিংসপন্থী নেতা যুধিষ্ঠিরের কৃত্রিম ও আড়ষ্ট সংলাপের দিকটির কথা উল্লেখ করেছেন। যেমন যুধিষ্ঠির, আমাদের অন্তরের সমস্ত খর্বতাকে আজ প্রধানের অন্তর্দাহই পরিশুদ্ধ করতে পারে। নবান্ন নাটকের সামগ্রিক প্রেক্ষাপট এবং চরিত্রের অবস্থান অনুযায়ী এই সংলাপ কিছুটা প্রাণহীন এবং অস্বাভাবিক। আলোচ্য প্রসঙ্গের উপসংহারে এসে আমরা বলতে পারি যে প্রত্যক্ষ জীবনাভিজ্ঞতা এবং তার সাথে নাট্যকারের আন্তরিকতা, দরদ, সহানুভূতি মিশ্রিত হয়ে নবান্ন নাটকে যেমন জীবন্ত চরিত্র সৃষ্টি হয়েছে, তেমনি সেই চরিত্র অনুযায়ী অকৃত্রিম, অনাড়ম্বর, স্বাভাবিক নাট্য সংলাপের প্রয়োগ নাটকের বিষয়বস্তুকে এবং নাট্যকারের কৃতিত্বকে পাঠক দর্শকের অন্তরে চিরভাস্বর করে রেখেছে। আমরা আমাদের আলোচনাকে এখানেই শেষ করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।